শুরু হচ্ছে আজকে আমাদের গল্প অনাদৃতা। গল্পটির রচনা ও নির্দেশনায় মৌসুমী মুখার্জি চ্যাটার্জি। কণ্ঠে থাকছেন চিত্রা নায়েক, পায়েল মোহন্ত, সার্থক রায়, সৌরভ মুখার্জি এবং মৌসুমী মুখার্জি চ্যাটার্জি। অতিথি কণ্ঠশিল্পী হিসেবে থাকছেন শ্রাবণী চ্যাটার্জি। গল্পের পরিবেশনায় ও সূত্রধরের ভূমিকায় থাকছি আমি সৌরভ। নিদর্শন। একটি অতি সাধারণ বা বলা ভালো নিম্ন মধ্যবিত্ত পরিবারে বাবা উইলিয়াম, মা ম্যারিয়ানা লিটনকে নিয়ে ছোট্ট একটি পরিবার। মিশনারি স্কুলটি থেকে আধা ঘন্টা দূরত্বে তাদের বাড়ি। 19শে সেপ্টেম্বর, যদিও ক্যালেন্ডারের পাতায় বছর শেষের দিকে দ্রুতগতিতে এগিয়ে চলেছে, তবুও স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে এটা একটা উৎকণ্ঠার দিন। কারণ তাদের কমার্স সেকশানে তিন চারজন বন্ধুবান্ধব নতুন সাডেন অ্যাডমিশনে ভর্তি হয়ে ক্লাসে আসবে। যথারীতি ক্লাস চলতে চলতেই দুজন ছেলে ও দুজন মেয়ের প্রবেশ ঘটল শ্রেণীকক্ষে।
Every night in my dreams, I see you, I feel you.
কিরে অ্যাবি, তোর হলোটা কি?
Near, far, wherever you are.
দাঁড়া, স্যারকে বলছি।
আরে করছিসটা কি? সামনের জনকে দেখেছিস? ওর সাথে বন্ধুত্ব করাটা কিন্তু মাস্ট।
ঠিক আছে, এখন চুপ কর। ফাদার তাকিয়ে আছে, দেখতে পাচ্ছিস না? একদম চুপ।
গোটা কয়েক মুখের মধ্যে আব্রামের চোখ আটকে গেছিল একজোড়া ঘন দিঘির মতো প্রগাঢ় সবুজ চোখ, পান পাতার মতো মুখে। মনের অবগুণ্ঠনের আড়াল থেকে যেন কোনো দেবীর প্রকাশ ঘটেছিল। আব্রাম মনে মনে ভাবছিল,
এমন নারী মূর্তি আমি কখনো দেখিনি। স্ফটিক সবুজ রঙা চোখ যেন মহাসাগরের প্রান্তদেশে কোনো পরিশ্রান্ত নাবিক যেন একটু বিশ্রামাগার খুঁজে চলেছে নিরন্তর। হৃদয়ের জ্বলা তপ্ত আগ্নেয়গিরি যেন বেণীর চুল স্পর্শ করছে।
Hi, I am Luna. Can you be my friend?
Hello, hello, Mister Liton, are you all right or not?
হ্যাঁ, oh sorry, I am extremely sorry. Hello Luna, Abram here.
এই হাত মেলানো শুধুই কৃত্রিম নয়, শুরু হলো এক সুন্দর বন্ধুত্বের। এইচএসের পরীক্ষা উত্তীর্ণ হয়ে আব্রাম ও লুনা মেধার জোরেই শহরের সবচেয়ে নামজাদা কলেজে ভর্তি হল। আব্রাম বুঝল লুনা তার থেকেও অনেক বেশি মেধাবী। এটা হয়তো বা স্বাভাবিক। আব্রামের জীবনে তার পরিবারের কমতি হিসেবে অর্থ যেমন একটি কারণ, লুনার জীবনের কমতি ছিল তার বাবা। আভিজাত্য ও বৈভব উপচে পড়লেও জীবনের খামতিগুলো বোধহয় মানুষের ব্যবহারে চোখে মুখে ফুটে ওঠে। মা মার্গারেট লরেন্স তার একমাত্র চোখের মণি কন্যারত্নটিকে যথার্থই মানুষ করেছেন। তবুও লুনা যেন কেমন রহস্যময়ী। তার চোখের চাহনি, একা থাকবার অদ্ভুত অভ্যাস, আর কি যেন এক লুকিয়ে রাখার আভাস আব্রাম অনুভব করত। ইতিমধ্যেই আব্রাম কিছু পার্ট টাইম জব করছিল। একদিন হঠাৎই সাধারণ জীবনে দুদিন ছুটির অবকাশ মিলল। আব্রাম আকুল হয়ে ছুটে গেল লুনার কাছে, আলাদা করে একটু আড্ডা দেওয়ার আর্জি জানালো। আব্রামের অদ্ভুত রোগ হয়েছে, লুনাকে দেখবার রোগ, বারবার। তাই সে ঠিক করেছে লুনাকে জিজ্ঞেস করবে,
Are you that much mysterious? Even I can concentrate on my studies and other things too. আর কি বা বলতে পারি বলো, আর কিভাবে বোঝাতে পারি?
এত সব হওয়ার পর, আবরামের চোখে ডুবে যাওয়ার পর লুনা কিছুক্ষণ নির্বাক হয়ে টি স্টলের বেঞ্চে বসে এক দৃষ্টে আবরামের দিকে তাকিয়ে হঠাৎ সেখান থেকে বেপাত্তা। লুনা উঠে দৌড় লাগালো এমনভাবে যাতে আবরামের ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়া যায়। তবু পারে কি? এমন উত্তাল সমুদ্রের মতো আবরামের ভালোবাসার কাছে ঈশ্বর পর্যন্ত হার মানতে রাজি। তাছাড়া লুনার মনের মধ্যে কি যেন চোরাবালির মতো লুকিয়ে আছে তা কেউ জানে না। আকাশে প্রগাঢ় মেঘ হতে ঝমঝম করে বাদনামানা বৃষ্টি হতে লাগল। আবরাম এখন আর লুনাকে প্রশ্ন করছে না। শুধুমাত্র তার জীবনে কাম্য একমাত্র রহস্যময়ীর হাত ধরে একদৃষ্টে বহুক্ষণ চোখের দিকে তাকিয়ে থাকার পর শুধুমাত্র একটাই প্রশ্ন করেছিল,
আমায় ভালোবাসো?
এই পৃথিবীর প্রতি আমার যত মোহমায়া সব তোমায় ঘিরে, মনের এমন ঝঞ্ঝা ঝড় কাটিয়ে এলাম তোমার কাছে। সবাই বলে প্রেমিক হওয়া বড্ড বেশি সহজ, তবুও আজ এটুকু বলবার, এই রহস্যময় ভালোবাসা সবটুকু তোমার।
এক অদ্ভুত অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলনে দুটো মানুষ প্রেমে ভিজেছিল। মাঝে কেটে গেছে 4-5টা বছর। সম্পর্কের চড়াই উতরাইয়ের মধ্যে বেলি ফুলের সুগন্ধের মতো উপস্থিত থাকত দুজন দুজনের জীবনে। লুনার এমন আগুনের মতো তেজ আর আবরামের স্নিগ্ধতা মিলেমিশে অদ্ভুত এক সংমিশ্রণ তৈরি করেছে।
আজ আসতে যে এত দেরি করলে?
না, ট্রাফিক আর কাজের একটু চাপের কারণে দেরি করে ফেলেছি। Really sorry for that darling. কিন্তু আমার কাছে তোমার জন্য একটা উপহার আছে যে।
আমার জন্য উপহার? আচ্ছা।
লাজুক হেসে লুনা চোখ বন্ধ করল। আবরাম একটা হার্ট শেপের লকেট সমেত একটা নেকপিস পরিয়ে দিল লুনাকে। মুগ্ধ হয়েছে সে এমন উপহার পেয়ে। হঠাৎ আবরাম লুনাকে সামনে ঘুরিয়ে একটা সুসংবাদ দিল যে সে একটা বিজনেস ওরিয়েন্টেড কাজের সুযোগ পেয়েছে। ফাইনালি তার পড়াশোনার সঠিক প্রয়োগ আবার হবে। বরাবরই আবরামের চাকরির খুব একটা ইচ্ছা ছিল না। এই খবরটা শুনে লুনা যৎপরোনাস্তি খুশি হয়েছে। লুনার নিজের কেরিয়ার সবে সবে শুরু হয়েছে, তাদের ফ্যামিলি বিজনেস আছে। সাধে কি আবরাম তাকে রাজকুমারী বলে? লুনা ভাবছিল এই মানুষটা তার জীবনে প্রথম ও শ্রেষ্ঠ পুরুষ। আবেশে লুনা আবরামকে আলিঙ্গন করল। আবরাম লুনাকে শিশুর মতো মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। ওরা জানত ওরা একে অপরের জন্যই।
আর 3টে বছর মাত্র রাজকুমারী। তোমার রাজভবন তৈরির পরেই তোমায় বরাবরের জন্য আমার কাছে নিয়ে আসবো।
হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু একদিন বাড়িতে এসো, মায়ের সাথে তার হবু সান-ইন-লয়ের দেখা করানোটা তো জরুরি।
আব্রাম একটা মিষ্টি হাসি দিল। এই হাসিতেই লুনা মরেছে। এই হাসির জন্যই সারা বিশ্বের ধনসম্পদ বিসর্জন দিতেও সে রাজি। আব্রামের বাড়িতে লুনাকে প্রায় সকলে চিনত এবং ওদের সম্পর্কটা মেনেও নিয়েছিল।
এমন করে হেসো না মিস্টার লিটন।
বলেই লুনা প্রায় আব্রামের কোলে নিজেকে ভাসিয়ে দিল। লুনা আব্রামের কাছে এক চঞ্চল নদীর মতো, খড়কুটোর মতো নিজেকে ভাসিয়ে দিল সে। ফেব্রুয়ারির প্রথম দিক, ধীরে ধীরে ঠান্ডা কমছে, তবুও ক্রিসমাস নিউ ইয়ারের রেশ সবার মনেই বর্তমান।
হ্যালো, আসছো কখন?
এই তো কাজটুকু সেরেই ডট 6টায় ঢুকবো। ওয়েদার দেখছোই তো, আসছি আমি।
আচ্ছা, ঠিক আছে।
লুনা দিবা স্বপ্ন দেখছে আব্রামকে নিয়ে তার সংসার সাজানোর জন্য। তার জন্যই আগামী পরশু লুনার বাড়িতে মার্গারেট আমন্ত্রণ জানিয়েছে। লুনা মেঘের দেশে ভাসছিল। প্রতিটা মেয়ের জীবনেই বোধহয় এমন আনন্দঘন মুহূর্ত একটা আসে। প্রতীক্ষার অবসানে শেষমেশ আব্রাম লুনার বাড়িতে হাজির, মার্গারেটের সঙ্গে দেখা করে তার প্রিয়তমাকে চেয়ে নেওয়ার জন্য।
Hello aunty, I am Abram.
বসো। তা জিসাস ধন্য লিটন পরিবারের একমাত্র পুত্রের এখন কি করা হয়?
আব্রামের কথাটা জানি কেমন লাগলো শুনতে। বেশ কিছু সময় ধরে আলাপ আলোচনা চলতে চলতে আব্রাম লক্ষ্য করছিল লুনার বাড়িতে একটাও প্রভু যিশুর কোনো ক্রুশ বা ছবি বা মূর্তি কিচ্ছু নেই। মূল দরজা বা ভিতরের প্রবেশদ্বারগুলোর মাথায় অদ্ভুত সব চিহ্ন করা। মনের সন্দেহের নিরসনের জন্য আব্রাম মার্গারেটের অনুমতি নিয়ে লুনার সাথে সারা বাড়ি ঘুরে ঘুরে দেখতে দেখতে গল্প করছিল।
কিছু বলবে আব্রাম?
আপনাদের বাড়িতে?
না, আমরা ওনার মতাদর্শে বিশ্বাসী নই। If God is all powerful, he cannot be all good, and if he is all good, then he cannot be all powerful.
ইশারাটা আব্রাম বোঝে, আজও বুঝল। তবে এমন ভয়ঙ্কর সত্যিটা যে বেরিয়ে আসবে এটা ভাবেনি। লুনারা অন্ধকারের উপাসক, তাই হয়তো কেমন যেন ছাড়া ছাড়া প্রতিবেশীদের থেকে অনেকখানি দূরে একাকিত্ব ও রহস্যের মধ্যে ঘিরে থাকতেই পছন্দ করে। কিন্তু আব্রাম এবার কি করবে? সে যে বড্ড ভয় পেয়ে গেছে, ঘৃণা মিশ্রিত ভয়। লুনাকে কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছে, প্রায় কেঁদেই ফেলেছে। প্রকৃতিতে যেন এক অদৃশ্য ভয়ঙ্কর ঝড় উঠেছে। সেই ঝড়ে দুটো পৃথিবী আলাদা হয়ে যাচ্ছে। আব্রাম ঝড়ের বেগে রাগে দুঃখে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। লুনা পায়ে পড়ে কেঁদে আটকাতে চাইলেও সে দাঁড়ায়নি, পায়ে ঠেলে চলে গিয়েছিল।
এই যা, গল্পটা এখানেই শেষ হয়ে গেল নাকি আরও কিছু বাকি আছে? লুনাকে ছেড়ে আব্রাম কি সারা জীবনের মতো চলে গেল? তোর এরমভাবে লাভ স্টোরি হয় নাকি? না না বন্ধুরা, এত চটে যাবেন না। এই গল্পের শেষ জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তোমায় গল্প শোনাবো, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে সাথে থাকুন।